তো আমি রেডি হয়ে এখন ওয়েট করছি হচ্ছে গিয়ে ওলা বাইকের জন্য, মানে র্যাপিডোর জন্য। তার কারণ হচ্ছে গাড়ির ওই ইঞ্জিন অয়েল এগুলো চেঞ্জ করতে পাঠানো হয়েছে সার্ভিসে, তো সার্ভিস হয়ে গেছে, তো ওখান থেকে খবর দিয়ে দিয়েছে যে সার্ভিস হয়ে গেছে, এবার আনতে যেতে হবে সেই কারণে। তো সকালবেলায় অ্যাকচুয়ালি যিনি করবেন তিনি নিয়ে গেছেন সকালবেলাটায়, তো এখন গিয়ে আমাকে নিয়ে আসতে হবে। তার আরও একটা রিজন আছে, আমি বলেছিলাম যে আমি আনতেই যাব, আর কোনো প্রবলেম আছে কি না বা কিছু, কারণ আমাদের এখানে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে তোমরা আগেও দেখেছো প্রচুর পরিমাণে ইঁদুর মানে গুলো ঢোকে গাড়ির মধ্যে, তো যেহেতু রোড সাইডের ওপরে থাকে তো সেই একটা প্রবলেম হয়। তো তাই জন্য আমিও বলেছি যে একবার ভালো করে পুরো চেক করে দেখে নেবেন সেরকম কোনো সমস্যা হয়েছে কি না বা কিছু। তো বললো যে না, সেগুলো চেক করে ওরা দেখেছে, সেরকম কোনো সমস্যা কিছু নেই। তো যাই হোক, এখন ওয়েট করছি র্যাপিডোর জন্য, র্যাপিডো এসে গেলেই বেরোবো। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমি এমনিতেই বাইকে একটু ভয় পাই বলতে পারো, মানে ঠিক বাইকে বসাটা আমি ঠিক হয় না, বাট হ্যাঁ এই ভয়টাকে আমি জয় করব বলেছি, ভেবেছি, তার জন্য একটা প্ল্যান করেছি। বাট সেটা যখন প্ল্যানটা শুরু করব তখন তোমাদের সাথে সেই একটা মানে ডিসকাশন করব বা সেটা তোমাদেরকে বলবো। আপাতত আমাকে বাইকে করে যেতে হবে, ভয় পেলেও, কারণ ভয়কে জয় করতে হয় সেই কারণে। তো চলো বাইক আসার জন্য ওয়েট করি, এসে গেলে তারপরে তোমাদেরকে আবার শেয়ার করছি।
তো র্যাপিডোতে ওঠার পরে আমি স্পটে পৌঁছানোর পরে জাস্ট এই একটা ভিডিও ফুটেজ ছোট্ট মতো একটা নিয়েছিলাম যে পৌঁছে গেছি। তারপরে এই যে গাড়ি এখানে দাঁড়িয়ে রয়েছে সেখানটাতে গেলাম। অ্যাকচুয়ালি বাইকের ব্যাপারে আমি কমফোর্টেবলটা হই না, তার কারণ আমি একবার পড়ে গেছিলাম, সেই থেকে একটা আতঙ্ক। তো আমি ভাইয়ের বাইকে একদম কমফোর্টলি বসতে পারি।
তো গাড়ির কাজ করানো হয়ে গেছে, এবার যাচ্ছি হচ্ছে গিয়ে একটা জায়গায়। এখানে আগে প্রায় আসা হতো, বাট যেখানটাতে এসেছিলাম গাড়ির কাজ করাতে তার একদমই পাশে, বাট এখন আর সেরকমভাবে হয় না, কাজে সূত্রে সময় করে ওঠা হয় না, তো সেখানটাতে যাচ্ছি। এবার আর একজন বিশেষ মানুষকে ফোন করেছি, তো উনি বললেন হ্যাঁ উনি বাড়িতেই আছেন। তো বললাম তাহলে চলে আসতে, আর আসুক তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি কে। তো আসুক পৌঁছোক, চলো ততক্ষণ আমি গিয়ে ওখানটাতে দাঁড়াই, পৌঁছোই, তারপরে কথা হচ্ছে।
আমি যেটা বলছিলাম আর কি, যার জন্য যাকে ডাকা হয়েছে সেই মহান ব্যক্তিটি উনি এসে গেছেন। চলো তোমাদেরকে দেখাচ্ছি ওর মহান ব্যক্তিকে। এই যে, এই হচ্ছে সেই মহান ব্যক্তি। বলবেন আপনি কিছু? ব্যস্ত মানুষ, সেলিব্রিটি মানুষ, কি হয়েছে? হ্যাঁ, গলা খারাপ। আচ্ছা আচ্ছা, বোঝা যাচ্ছে পুরো মাফলার দিয়ে চড়িয়ে। তারপর ওটা কি ওখানে? হ্যাঁ, কি করতে গেলে?
গেম খেললে লাগে।
ও আচ্ছা আচ্ছা, মানে ওনার গলা খারাপ, উনি আবার ওদিকে জয়স্টিক নিয়ে ঘুরছে। তারপরে এইটা নতুনটা, এই সাবাস, এই যে এই নতুন এটা এসছে বাহন, কিন্তু এটার ট্রিট পাওয়া যায়নি এখনো। কিরকম কঞ্জুস ব্যক্তি উনি। কিছু দেখো, ট্রিট দিতে গেলে কেউ যেচেও বলে যে আমি এটা করেছি, আসো আমি খাওয়াচ্ছি। কিছু বলবে? বলবে না? ও আচ্ছা আচ্ছা, কঞ্জুসি মানে একটু ছাড়ানো, এটা কি মুখ দেখে নিজে? ও আচ্ছা, তা চলো গাড়িটা পার্ক করো।
এই হচ্ছে আমাদের বন্ধুদের আড্ডা দেওয়া সেই জায়গা মুন্সি। আর সত্যি কথা বলতে পুজোর পর থেকে আমাদের আর দেখা হয়নি, তো নিউ ইয়ারও পড়ে গেছে, দেখা হবে না সেটা তো হয় না, তাই ওকে ডেকে একটুখানি আড্ডা দেওয়া, দেখা করা হয়ে গেল। আর এই যে চলছে আমাদের খাওয়া দাওয়ার পর্ব।
এই মাসটার পরে উঠে যাবে। স্যারের মুখ তখন দেখা যায়নি, এই যে স্যারের মুখ, স্যার ঠান্ডায় অবস্থা।
তবে আজকে কিন্তু স্যার কিপটামোপানা করেনি, আজকে স্যার আমাকে চা, তারপরে এই যে একদম পেরি পেরি মশলা দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই এগুলো খাইয়েছে। তো চলো আড্ডা দিয়ে তারপরে আবার কথা হচ্ছে।
তো এখন বাজে প্রায় 7:30, আমি এখান থেকে বেরিয়ে পড়লাম। অ্যাকচুয়ালি বহুদিন হয়ে গেছে বন্ধু বান্ধবদের সাথে দেখা সাক্ষাৎটা হচ্ছে না, তো নিউ ইয়ারও পড়ে গেছে, আর যা ঠান্ডা হচ্ছে তার জন্যই বিশেষ করে আরও কারোর সাথে কারো সেভাবে দেখা হচ্ছে না। তো আমি ভাবলাম নিউ টাউনের এখানে এসছি যখন, আর ওর একদম এখানে পাশেই বাড়ি, তো একবার দেখি যদি বাড়ি থাকে তাহলে একবার ফোন করে নিয়ে ওর সাথে মিট করে নেওয়া যাবে। তো সেই কারণের জন্যই আর কি ওকে ফোন করলাম, বললে হ্যাঁ বাড়িতেই আছি। দেন তারপরে একটুখানি যা হয় আর কি, বহুদিন পরে দেখা হয়েছে, কাজকর্ম বিভিন্ন কিছু নিয়ে আলোচনা হচ্ছিল। কাশিটা ছিল না, বাট বাপরে দাঁড়িয়েছিলাম, একটু ঠান্ডা হাওয়াতে আবার কাশিটাও হচ্ছে দেখলাম এখন। যাই হোক, এবার চলে যাই বাড়ি। আর আজকে বাবা মার জন্য একটুখানি বাইরে থেকেই খাবার নিয়ে নিয়েছি, মুন্সির থেকে আর কি। এখানকার নুডলসটা খুব ভালো করে ওরা আর কি,
আর সেই জন্য ওখান থেকেই নিয়ে নিয়েছি। বাড়িতে গিয়ে গরম গরম নুডলস খেয়ে নিতে পারবে প্রত্যেকেই, তাড়াতাড়ি ডিনারটাও করে নিতে পারবে। তো চলো, এই হচ্ছে এখনের মতো, মানে আজকের মতোই আমার দিন কাটানো সমস্ত কিছু। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কথা হবে তোমাদের সাথে আবার একটা অন্য ভিডিওতে। সবাই ভালো থেকো, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।